কলকাতার সবচেয়ে বড় বাড়ি কোনটা? The 42। লাল দইয়ের জন্য বিখ্যাত কোন জায়গা? নবদ্বীপ। ভারতীয় সার্কাসের প্রথম মহিলা রিং মাস্টার, বাঘের সাথে খেলা দেখাতেন, তার নাম কি? Sushila Sundari. First face transplant কে করে? ইসাবেল্লে। ইউটিউবে প্রথম ভিডিও আপলোড করা হয় সেটি একটি চিড়িয়াখানার বা জুর ছবি। জুটির নাম কি? San Diego zoo. প্রথম ইমেল পাঠান কে? রে টমলিনসন। সোনু নিগমের প্রথম ফিল্ম কি? কামচোর। পশ্চিমবঙ্গের প্রথম ফুচকা পার্লার কোথায় হয়? Chuchura. Indian first TV soap opera কোনটি? Indian first TV soap opera Hum Log. Outram Ghat কার নাম অনুসারে? আউটট্রাম ঘাট স্যার জেমস আউট্রামের নাম অনুসারে। প্রথম কোন ভারতীয় সিনেমার প্লেব্যাক হয়? ধূপ ছাও। প্রথম ডলবি সাউন্ড সিনেমা কোনটি? প্রথম ডলবি সাউন্ড সিনেমা 1942-এ লাভ স্টোরি। ফার্স্ট ভারতীয় ছবি বিদেশে শুটিং হয়, তার নাম কি? ফার্স্ট ভারতীয় ছবি বিদেশে শুটিং হয়, তার নাম সঙ্গম।